তো এবারে আসা যাক পরের রাউন্ডে খাওয়ার। পরের রাউন্ডে কমলা চিকেন বানাইছে ও। কমলা চিকেনের সাথে হচ্ছে রুটি দিবে, ঠিক আছে? সেমি কমলা রুটি আর হচ্ছে কমলা চিকেন। কমলা চিকেনটা আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ, আচ্ছা গরম, আমাকে ঠান্ডা দিয়ে নিজে গরম করে নিলে।
নিজেই তো আর মেশানো যাবে না।
এই তো এই কুটিটা টেনে নে, টেনে নে সুন্দর করে। দেখি সুন্দর করে গরম হচ্ছে এখন, খাবার গরম করা হচ্ছে।
এবারে আমরা একটা খেলা খেলবো, যার পাতে
না কোনো খোলা কোনো খোলা হবে না, না কোনো যার পাতে
পড়বে।
এরকম ভাবে ক্যামেরা কিপে যাচ্ছে, লোকজনের মুখ চোখ সব কিপে যাচ্ছে দেখতে দেখতে।
গরম করতে গরম করতে দিবি কি দিবি না?
গরম তো হয়ে গেছে, আমারটা আমি নিয়ে নিই।
আমরা একটা খেলা খেলছি, যার পাতে যেটা পড়বে ওটা গরম হয়নি এখনো, ঠান্ডা হয়ে আছে।
দেখি আমার গরম লাগবে না বাবা রে, আমার আর গরম লাগবে, দেখছিস উঠছেই না।
ছাড় না।
আমার ইতো গরমের দরকার নাই রে, ইতো গরমের দরকার নাই। একটা খাবার দিবে তার জন্য মুখ ভেতকে চেটরে। উপরে রুটিটা কখনো নিতে নেই, কারণ ওটা ভিজা থাকে। এবারে নিয়ে চললুম খেতে। বুড়ো লোকের বাড়িতে ওই যে টিনের বাসন পাওয়া যায়, কি করে বুঝবো বলো? কোটি টাকার বাড়িতে টিনের বাসন দিয়ে রেখে দিচ্ছে। যাই হোক, ডামাডোলের বাজারে খেতে বসে পড়ি। বুড়ো লোকের টেবিলে খাবার মজাই আলাদা, তাই না? সুকান্ত কুন্ডু কিন্তু এই চিকেনটা খুব ভালো করে বানাতে পারে, কমলা চিকেন। কমলা চিকেন বানানোর জন্য যে রেসিপিটা দরকার সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এক গামলি হলুদ নেবেন, হলুদের সাথে নেবেন চিকেন, সাথে একটু জল, সাথে একটু রসুন আদা টুকরি টাকরি যা যা লাগে সেগুলো নিলে, নেওয়ার পর কি করবেন, কড়াইয়ের মধ্যে জল ঢেলে চিকেনগুলো ঢেলে দিবেন। এক গামলি যে হলুদটা নিচ্ছেন ঢেলে দিবেন, তারপরে চুটরি চাটা সমস্ত ওগুলো ঢেলে দিবেন, মশলাপাতি নাড়াইতে দেবেন, নাড়াইতে দেবেন, নাড়াইতে দেবেন। একদম শেষে যেটা হবে সেটাতে আপনাকে একটু ক্রিম আছে না, ক্রিম আছে, আমুল ক্রিম পাওয়া যায় না, ওই ক্রিমটা একটু চিপে দিয়ে দেবেন। দিয়ে নাড়াইতে থাকবেন, নাড়াইতে থাকবেন, নাড়াইতে থাকবেন, দেখবেন এরকম ক্ষীরের মতো হয়ে গেছে কুমলা চিকেন। ও না, সরি, ভুল করে দিচ্ছি। একটা কমলা লেবু নেবেন, কমলা লেবুটাকে চিটকে দিয়ে দেবেন, হয়ে গেল কমলা চিকেন। আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। সুকান্ত খাচ্ছে এই যে প্লাস্টিকের সেই পায়েস, সাথে কমলা চিকেন। অ্যাসিডে এক্ষুনি সুকান্ত বলে মরেই যাবে রাত্রিবেলায়, তাই ভাবছি আমি থেকেই যাবো, না হসপিটাল নিয়ে যাবো তখন না ওকে। ওই জন্য তোর তো অ্যাসিড হয়, তোদের গা জ্বালা করে, বুক জ্বালা করে।
গাজরা না, গুলাজরা, গুলাজরা, গুলাজরা করে।
গাজা।
এই দুধের সাথে কুমড়া চিকেন রেসিপিটা শুনলেন বাবু, এরা সাথে দুধ আর কি সব পায়েস বানাইছে, ওই খাই তাহলে গা গলা সব জেলা করবে, তাই না? নিজে কুতাটি নিয়েছে দেখুন, কুতাটি।
তো কে নেবে? আমার খাবার আমি কে নেবে? তুই নিবি?
আমার পাশে কিচ্ছু নাই, ভিখিরির মতো দিছে।
লোকের বাড়িতে চেপে চেপে খায়।
একটু ঝোল তো দিতে পারি,
এ গাদা নিয়ে আবার আমার সঙ্গে চেপে খাবে না?
ঝোল নিব খালি,
আমি রুটি করে খাবো কি?
একটুখানি ঝোল না দিলে আমি কি করে খাবো?
না, যেভাবে খায় লোকে
একবার একটু সাইড থেকে ঝোল নিব খালি, সাইড থেকে ঝোল দিয়ে
বিরক্ত লাগতো কিন্তু আমার। না দাঁড়াবে,
একটুখানি।
কড়াইটা তো যায় যা, কড়াই প্রতি জোরে রেখে আছে, যা যা।
তো সুকান্ত বলে আছে চেটে চেটে খেতে। কি চাটবো এটায়? কি আছে? কি চাটবো এটায়? কি কে খাবে? কি আছে এটায়? কি রে, কি চাটবো রে?
তোর বাড়ির মাদের যখন খাবার কম পড়ে না, ওই কড়াই চেটেই তারা চারটে রুটি খেয়ে নেয়। তুই যা খেয়ে আয়, যা।
এগুলো হচ্ছে ট্রিক, শিখে নিলেন, ভয় দেখিয়ে জিনিসটা নিয়ে নেবেন। চিকেনটা নিলাম না, কম আছে বলে। এরকম ভাবেই হচ্ছে আমি বেঁচে থাকি, লোকের খাবার খেয়ে, বুঝতে পারছেন তো? সবই যখন হলো তাহলে আর মিষ্টি মুখটা কেন বাকি থাকে, তাই না? মিষ্টি মুখটা তো তাহলে করে ফেলতে হয়। শেষ একটা টুকরি কেক রয়েছে, এটা দিয়ে আজকে আমাদের দিনটা শেষ করব, মানে সরি রাতটাকে শেষ করব। তারপরে হবে সুন্দর করে একটা ঘুম। সেখানটা কিন্তু আমরা তাহলে দুটিতে মিলে বসে বসে খাই এখানে। আমাকে কি দেখা যাচ্ছে নাকি? দেখা যাচ্ছে? Cheers, চিয়ার্স গাইস।
মদ খাচ্ছিস নাকি?
লোকের বাড়িতে হচ্ছে ঝাড়া খাওয়ার জিনিস আপনারা করেন তো? করুন, এটাতে তো মজা পাবেন। আসি, হ্যাঁ।
আধা খাওয়া কেক।
এটা কি চিটিয়া খাওয়া? এটা কি চিটিয়া খেয়েছিস? চিটা দিচ্ছিস নাকি রে কেকটার মধ্যে? চিটা দিচ্ছিস? কে চিটাইছে? এই, আর তুই চিটাইছিস না তোর বউ চিটাইছে রে? এ কে চিটাইছে? এ গাছ হয়ে বল, কে চিটিয়েছে তোকে?
কেউ কেন ছাড়বে
তুই চাটিয়েছিস? চাটিয়েছিস তুই, হ্যাঁ কি না?
না?
তাহলে তোর বউ চিটিয়েছে?
কে আবার বললা
তাহলে কি তোর নমিতা চিটেছে?
দিনটা
যে কাজ করে তোর বাড়িতে, কি নাম রে? তো চিটেছে, ওর নামে এত হাসি এলো, কি ব্যাপার? কি রে, কে চিটেছে?
কাজ করতে করতে গিয়ে
কে চিটেছে?
কে জানবে, কেউ কাটেনি।
তার মানে ওই চিটেছে। কি রে নমিতা, চিটে দিলি গিফট? এটা আমি খেয়েও নিলাম। এ ভগবান, ফেলাইন দিতে কি হয়েছিল? ওকে খাইয়ে দিতিস। আয়, তুই পরের দিন আয়, তুই পরের দিন আয়, আয় আয়, তোর খবর আছে, তোর খবর আছে, দাঁড়া তুই আয়।
কেন পেলে দিব? কেন পেলে দেবো? তুই তো আছিস খাবার জন্য।